টাকা ইনকামের তিনটা মেশিন দেখাবো আপনাদেরকে। আজকে গাড়ি কিনবেন, কালকে থেকে ইনকাম শুরু। অনেক ড্রাইভার ভাইরা আছেন যে একটা গাড়ি কিনে আমি উবারে চালাবো বা নিজে ড্রাইভ করব, আমাকে একটা এক্স করোলা খুঁজে দেন হাসান ভাই, আমাকে একটা Fielder খুঁজে দেন হাসান ভাই, আমার একটা এক্সিও কিনে দেন হাসান ভাই। এই আপনাদের পছন্দের এক্স করোলা, এক্সিও, Fielder তিনটা গাড়ির সন্ধান দিব আজকে, যেই গাড়িগুলো খুব শীঘ্রই কোনো শোরুমে চলে যাবে। তো শোরুমে যাওয়ার আগে মিনিমাম অন্তত পঞ্চাশ হাজার এক লাখ টাকা কমে আজকে আপনাদেরকে এই গাড়িগুলো কেনার একটা সুযোগ করে দিচ্ছি। আমার সামনে আছে দুই হাজার পাঁচ মডেলের একটা Fielder, এখানে আছে চোদ্দ মডেলের একটা এক্সিও জি পুশ স্টার্টের গাড়ি, আর ওই যে ওই পাশে আছে একটা এক্স করোলা যেটা নাকি দুই হাজার চারের মডেল, ভিতরে বিস্কিট কালার। এই তিনটা গাড়ি নিয়ে আমি সর্বোচ্চ পাঁচ থেকে ছয় মিনিটের একটা লাইভ করব। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে অভিভাইয়ের, এই অভিভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা চলে আসবেন কারওয়ান বাজার স্টার হোটেলের ঠিক পাশে। এখানে এসে ফোন দিলেই ওনার বাসায় এসে গাড়িগুলো দেখতে পারবেন। প্রথমে ফিল্ডারটা একটু দেখাই। এটা ডাক্তার চালিত একটা গাড়ি, এই গাড়িটা আপনি চাইলেই কিন্তু ভাড়ায় চালাতে পারবেন। নিজে ড্রাইভিং জানলে ভাড়ায় চালায় ইনকাম করেন, আর নয়তো কোথাও ভাড়া দিয়ে দেন কোম্পানিতে। গাড়িটা ভিতরে বিস্কিট কালার এবং এটার মডেল হচ্ছে দুই হাজার পাঁচ। আজকে মানে শোরুম থেকে অনেক কম দামে এই গাড়িগুলো আপনারা কিনতে পারবেন। ভিডিওতে আমি প্রত্যেকটা গাড়ির দামই বলে দিব। এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার পাঁচ আর এটা রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার নয়, পঁচিশ সিরিয়ালের গাড়ি। এন্ড এই গাড়িটার ইঞ্জিনটাও আমি একটু দেখাই দিব। গাড়িগুলো আপনার রেডি আছে, শুধু কিনে নিয়ে চালাবেন, কিনে নিয়ে ভাড়া দিবেন। আজকে কিনে নিবেন, কালকে থেকে ইনকাম শুরু। দেখেন পনেরোশো সিসির গাড়ি এবং এটা কিন্তু আপনার গ্যাস করা আছে, এলপিজি করা। এই গাড়িটা এলপিজি করা আছে, গাড়িতে কোনো কাজ নাই, একদম রেডি আছে, শুধু আইসা কিনে নিবেন আর চেক করবেন যে কোনো কাজ আছে কিনা। কোনো কাজ নাই, আর যদি আপনি কোনো কাজ দেখাইতে পারেন তাহলে ওই ভাই করে দিবে। তো গাড়ির মডেলটা হচ্ছে দুই হাজার পাঁচ, এটা হচ্ছে Fielder গাড়ি, ভিতরে ইন্টেরিয়রটা বেজ, টায়ারের কন্ডিশন ভালো আছে, চেঞ্জ করতে হবে না। আর যারা এক্স করোলা কিনবেন, চারের মডেলের একটা গাড়ি দেখেন, সরাসরি মালিকের গাড়ি। এই গাড়িটা ধুলাবালিতে কি অবস্থা দেখেন, এটা কিন্তু আপনার চালায় না, বাসায় পড়ে রয়েছে দেখছেন। এই গাড়িটা আপনাদেরকে আজকে অনেক কম দামে দিয়ে দিব। এক্স করোলা অনেক টাইট ফিট গাড়ি এবং কন্ডিশন অনেক ভালো, চারের নিউ শেপ, এটা কিন্তু চারের নিউ শেপ এবং ভিতরে বিস্কিট কালার। এই দেখেন এই গাড়িটার ভিতরে ইন্টেরিয়রটা হচ্ছে বিস্কিট, গাড়ি পড়ে আছে পার্কিং এ, চালাই না। এই গাড়িটা কিনেও আপনি ইনকাম শুরু করতে পারবেন যারা ভাড়া দিতে চান বা উবারে চালাইতে চান। সিট কভার করা আছে, শুধু কিনে নেবেন। পেপারস আপনার তিনটা গাড়িতে আপডেট থাকবে। এখন দেখেন এই এক্স করোলাটা একুশ সিরিয়ালের গাড়ি, চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, চারের নিউ শেপ, বাম্পারও করা আছে, টায়ার চারটাই ওকে আছে এবং গ্যাসও করা আছে। এটাও কিন্তু এলপিজি করা, ফিল্ডারটাও এলপিজি করা এন্ড এটাও কিন্তু এলপিজি করা আছে। আমি একটু দেখাই দিচ্ছি, এলপিজি করা আছে। সো আপনি যদি চান যে আমি এটা কিনে কালকে থেকে কোথাও ভাড়া দিয়ে দিব, পারবেন। এলপিজি করা আছে। এন্ড এই গাড়িটার মডেল চার, রেজিস্ট্রেশন হচ্ছে আপনার দুই হাজার আট। গাড়ির প্রাইসগুলো হবে শোরুমের প্রাইস থেকে আপনার বেশ কিছু কম। সো কিনে নিয়ে যারা ইনকাম করতে চান, ভাড়ায় দিতে চান অথবা নিজেরা ড্রাইভ করতে চান, করতে পারবেন। গাড়ি কিন্তু একটাও ওয়াশ করা না, একটা গাড়িও ওয়াশ করা নাই। আপনারা গাড়ি নেওয়ার সময় ওয়াশ করে দেওয়া হবে। এখানে আপনার সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে এক্স করোলাতে, ঠিক আছে।
আচ্ছা, এটা এলপিজি করা হয়েছে অনলি এক মাস আগে, এক মাস আগে এলপিজি করা হয়েছে। তিনটা গাড়ি কিন্তু একদম র অবস্থায় দেখাচ্ছি, কোনোটাই ওয়াশ পলিশ কিচ্ছু করা নাই, শোরুমে যেরকম রেডি থাকে। সো এই অবস্থাতে আপনারা আইসা দেখা দেন, যদি ওকে হয় উনি আপনাকে ওয়াশ করে তারপর ডেলিভারি দিবে। আসেন এই গাড়িটা দেখাই, ফিল্ডারটা দেখায় তারপর দাম বলতেছি, এরপরে আপনার এক্স করোলা এবং এক্সিওটা দেখাবো। এক্সিওটা কিন্তু আপনার পুশ স্টার্টের গাড়ি, এটা কিন্তু এক্সিও জি। সো তিনটা গাড়ি, এটা এলপিজি করা আছে আপনার এক্স করোলার মতোই। এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার পাঁচ আর এটা রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার নয়। ডাক্তার চালাইছে এক সময়, এখন আপনারা নিয়ে চাইলে ভাড়া দিতে পারবেন। গাড়ির গ্লাসটা অরিজিনাল আছে এবং দামগুলা কিন্তু শোরুমের প্রাইস থেকে পঞ্চাশ হাজার টাকা অন্তত কম পাবেন। দেখেন এটা মডেল পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার নয়। এই গাড়িটার প্রাইস হচ্ছে আপনার অনলি এগারো লক্ষ নব্বই হাজার টাকা। পাঁচের মডেল ফিল্ডার, এলপিজি করা, এগারো লাখ নব্বই। লোকেশনটা একবার জানতে চাইছেন, লোকেশনটা হচ্ছে কারণ বাজার স্টার হোটেলের পাশে এসে ফোন দিয়েন, ফোন দিলেই ভাই আপনাকে নিয়ে এসে গাড়িগুলো দেখাবে এবং ওনার বাসার নিচেই কিন্তু আমি গাড়িগুলা দেখাইতেছি আপনাদেরকে। সো ফিল্ডারটার দাম এগারো লক্ষ নব্বই, আপনারা যোগাযোগ করেন। Axio G, original Axio G মানে পুশ স্টার্ট সহ, চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন। একটু দেখেন, এটা কিন্তু আপনার চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, এই যে পুশ, এবং এটা কিন্তু আপনার এই দেখেন এখানে কাপড়, এটা কিন্তু প্লাস্টিকটা, একটু হাই গ্রেডের গাড়িগুলো কিন্তু এখানে ফেব্রিক দেয়। এন্ড এই গাড়িটা কিন্তু আপনার দেখেন তিনটা গাড়ির একটা গাড়িও আসলে ওয়াশ করা নাই, তিনটাই আনরেডি অবস্থায় আছে এবং এগুলা কিন্তু আপনার অনেক কমে পাবেন শোরুম থেকে। সতেরোতে রেজিস্ট্রেশন হয়েছে, বত্রিশ সিরিয়াল, চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন। এটা এখানে প্রজেকশন লাইট আছে, তারপরে আপনার এটা কিন্তু পুশে স্টার্ট, এক্সিও জি দুই হাজার চোদ্দোর গাড়ি, তেলের গাড়ি, এটা নন হাইব্রিড কিন্তু। এবং এই গাড়িটা আপনার রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার সতেরোতে। এই হচ্ছে পনেরোশো সিসির ভিভিটিআই ইঞ্জিন, এটা সিএনজি করা আছে, ঠিক আছে। এই গাড়িটা আপনারা সরাসরি আইসা দেখেন, অনেক কমে পাবেন। গাড়ির মডেল চোদ্দ, রেজিস্ট্রেশন সতেরো। তো এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে অনলি, আচ্ছা এটার প্রাইসটা আমি ভুলে গেছি, প্রাইসটা ভুলে গেছি, একটা মিনিট বাইরে জিজ্ঞেস করে নেই। তবে এই সাইডের প্যাড গুলা কিন্তু আপনার ফেব্রিকের, কাপড়ের, হ্যাঁ। এটার প্রাইসটা হচ্ছে আপনার, আমি বলে দিতেছি, সতেরোতে রেজিস্ট্রেশন, বত্রিশ সিরিয়াল, চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, প্রাইসটা হচ্ছে অনলি আঠারো লক্ষ ষাট হাজার টাকা। এক্সিও জি আঠারো লাখ ষাট হাজার টাকা। এই প্রাইসে কিন্তু আপনি পাবেন না, আপনাকে কিন্তু শোরুমে এর থেকে আর অনেক বেশি দাম চাবে। সো আঠারো লক্ষ ষাট হাজার টাকা হলে এই গাড়িটা দেখতে পারবেন। আর এটা কিন্তু আপনার এগারো লক্ষ নব্বই হাজার টাকা ফিল্ডার, যেটা নাকি ভিতরে বিস্কিট কালার। আর এক্সিওটার ভিতরটা একটু দেখাই দিচ্ছি, এটা কিন্তু আপনার সিএনজি করা আছে, গ্যাস করা আছে, এক্সট্রা চাকা পাবেন। তো এটাও চাইলে আপনি নিয়ে ভাড়ায় চালাইতে পারবেন। এবং এই গাড়িটার মানে সামনে কিন্তু দেখাই দিছি অলরেডি, আমি ইঞ্জিন রুমটা দেখাই দিছি। এই দেখেন পনেরোশো সিসির গাড়ি এবং আপনার সিএনজি করা আছে। সো এটার দাম হচ্ছে আঠারো লক্ষ ষাট, প্রজেকশন লাইট সহ। আর এক্স করোলাটা আপনার চারের মডেল, চারের নিউ শেপ, আর এটা রেজিস্ট্রেশন হয়েছে আপনার আট সালে। এটা এলপিজি করা আছে, দুই একটা জায়গায় আপনার টাচ আপের কাজ আছে, যদি আপনি চান টাচ আপটা করে নিতে পারবেন। বাট এটা কিন্তু আপনার এলপিজি সহ, দামটা অনেক কম আছে, বারো লাখ টাকার নিচে। এই গাড়িটা এলপিজি সহ চারের নিউ শেপ, এটার মানে পেপারস আপডেট পাবেন। এই গাড়িটার প্রাইস হচ্ছে আপনার অনলি এগারো লক্ষ আশি হাজার টাকা, এগারো লাখ আশি হাজার টাকা, চারের নিউ শেপ এক্স Corolla. যদি চান যে আমি ইনভেস্ট করবো না, যে অবস্থায় আছে এমনি নিয়েই চালাবো, পারবেন। শুধু একটু ওয়াশ পলিশ করে নিলেই হবে, আর সেটা আপনাকে করে দেওয়া হবে ডেলিভারির আগে। তবে কম দামে কিন্তু অনেকেই গাড়ি খোঁজেন যারা নাকি শোরুম থেকে কিনতে চান না, যে আমি বাইরে থেকে কিনবো, একটু কমে কিনবো। এটা এগারো লক্ষ নব্বই হাজার টাকা প্রাইস, Fielder দুই হাজার পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, পঁচিশ সিরিয়াল। লোকেশনটা কিন্তু আমি বলে দিছি, এটা আপনার আসতে হবে ঠিক কারণ বাজার স্টার হোটেল পার হবেন, একটু সামনে আইসা ফোন দিলেই হবে। ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সের গলি, এখানে আইসা ফোন দিয়ে স্ক্রিনে নাম্বার আছে। আর যদি আপনাদের প্রাইস নিয়ে কোনো মানে কথা থাকে, অবশ্যই যে নাম্বার দিয়ে দিলাম অভি ভাইয়ের নাম্বারে আপনারা ফোন করে দামগুলা নিয়ে হালকা পাতলা একটু কথাও বলতে পারবেন। হ্যাঁ, এটা কিন্তু থাকবে না আসলে। এগারো লক্ষ আপনার নব্বই হাজার টাকায় একটা Fielder, দেখেন একসময় ডাক্তার সাহেব চালাইছে গাড়িটা, এবং এই গাড়িটাতে আপনার গ্যাস করা আছে, কোনো খরচ নাই, কিনে নিয়ে শুধু ভাড়ায় দিয়ে দিবেন বা উবারে চালাবেন। লাইটটা অরিজিনাল আছে কিন্তু, হ্যাঁ, এবং গ্লাসগুলো অরিজিনাল আছে। এটার প্রাইস চাওয়া হয়েছে অনলি এগারো লক্ষ নব্বই হাজার টাকা, গ্যাস করা, ভিতর হচ্ছে বিস্কিট কালার। সো Fielder আমার জানা মতে বারো লাখ পঞ্চাশে সেল হয় এই মডেল গাড়িটা পাঁচের। সো এগারো লক্ষ নব্বই কিন্তু আপনার খুবই ভালো প্রাইস। দেখেন যদি ভাগ্যে থাকে হয়তো আমার এই লাইভেই আপনার গাড়িটা পেয়ে যেতে পারেন। তিনটা গাড়ি দেখাইছি, আমি আবার রিপিট করতেছি। এটা পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো, সিএনজি করা আছে, Fielder, প্রাইস এগারো নব্বই। চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, যেটা সিএনজি করা আছে, এক্সিও জি প্রজেকশন সহ, পুশ স্টার্ট, এটার দাম হচ্ছে আপনার আঠারো লক্ষ ষাট হাজার টাকা। আর এক্স Corolla চারের মডেল, আটে রেজিস্ট্রেশন করা, সিএনজি সহ, ভিতরে বিস্কেট, সিট কভার করা আছে। একটা দুইটা জায়গায় হয়তো একটু স্ক্র্যাচ আছে, বাট বাদ বাকি পুরো গাড়িটাই কিন্তু আপনার রঙের কোনো কাজ নাই, গ্যাস করা, এটাও এলপিজি করা, এগারো লক্ষ ষাট হাজার টাকা। Thank you আপনাদের সবাইকে যারা লাইভটা দেখলেন। হ্যাঁ, ও সরি, এগারো আশি, এগারো ষাট বললে বলাইছি, সরি, এটা এগারো লক্ষ আশি হাজার টাকা, এগারো লক্ষ আশি, চারের নিউ শেপ, সিট কভার করা, ভিতরে বেজ। আপনারা আসেন গাড়িগুলা দেখেন, আমি একদম র কন্ডিশনে দেখাইলাম, ধোয়া মোছা ছাড়া প্রচুর ময়লা আছে এখনো, এই গাড়িগুলা পার্কিং এই রাখা, এখনো কিন্তু এগুলো ইউজ হচ্ছে না, মানে পড়ে আছে। সো নিয়ে যান স্বপ্নের গাড়িটি আজকে লাইভ দেখে। আমি আপাতত বিদায় নিলাম। ভালো লাগলে লাইভটা শেয়ার দিয়ে দিয়েন, লাইক দিয়ে দিয়েন। আপনার একটা শেয়ারে কোনো এক ড্রাইভার ভাইয়ের মানে স্বপ্নের গাড়িটা হয়তো তারা এই লাইভে পেয়ে যাবে। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম। নেক্সট লাইভে আবার দেখা।